নমস্কার, আমি আজকে বেগুন দিয়ে ছোলার ডাল বানিয়ে দেখাবো। এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। এটা বানাতে গেলে আপনার লাগবে, এটা রুটির তরকারি। সবার প্রথম লাগবে আপনার ছোলার ডাল, আর লাগবে বেগুন। আর সাউথ ইন্ডিয়ান খাবার মানেই নারিকেল, নারিকেল কোড়া লাগবে একটু, আর লাগবে পরিমাণ মতো নুন, সামান্য চিনি, একটু আদা বাটা, একটু জিরা বাটা, কোচানো কাঁচা লঙ্কা, একটু হলুদ, আর একটু তেজপাতা আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন লাগবে আর তেজপাতা লাগবে, আর লাগবে একটু গরম মশলা বাটা। গরম মশলাটা আমি ঢাকা দিয়ে রেখেছি গন্ধটা ঠিক থাকার জন্য। আর লাগবে আপনার সর্ষের তেল। সবার প্রথমে আমি ডালটাকে প্রেশারে একটা সিটি দিয়ে নেব। প্রেশারে সিটি দিয়ে নেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি ডালটা প্রেশারে দিয়ে দিচ্ছি। এতে একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, আর তেজপাতাগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটা একটা না দুটো তিনটে সিটি দিয়ে নেবো, নাহলে সিদ্ধ হবে না ডালটা। ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি দেখবো, সিদ্ধ হয়ে গেলে আমি ওটা নামিয়ে নেবো। আচ্ছা, এইবার আমি বেগুনগুলো ভাজবো। বেগুনগুলো একটু ভালো করে ভাজতে হবে। এটা আমি নুন আর হলুদ একটু মাখিয়ে নেবো বেগুনগুলোতে। একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম। বেগুনগুলো একটু লাল লাল করে আমি সুন্দর করে ভেজে নেব। বেগুনগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম, এটা আমি ভালো করে ভেজে নেব।
এটা খুব ইজি রান্না আর খুব ভালো খেতে, মানে রুটি দিয়ে খাওয়ার জন্য উপযুক্ত একটা নিরামিষ রেসিপি। এটা আপনারা বানাবেন, খুব ভালো লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখবেন। সাউথ ইন্ডিয়ান খাবার এটা। ওরা এটাকে, এটার নাম হচ্ছে অঙ্কাইলু চানাপাপ্পু। অঙ্কাইলু মানে বেগুন আর চানাপাপ্পু মানে ছোলার ডাল, বেগুন দিয়ে ছোলার ডাল, ওই জন্যই ওরা বলে অঙ্কাইলু চানাপাপ্পু। ওটা এটা ওরা বানায়। তো এইটা আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার বেগুনটাকে তুলে নেব। বেগুনটা আমি তুলে নেব। আমি আরেকটু তেল দেবো এতে, অল্প একটু এক চামচ মতো তেল দেব এতে। পাঁচ ফোড়নটা আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। পাঁচ ফোড়নটা ফুটে গেলে আমি আদাটা দেব। পাঁচ ফোড়নটা ফুটে গেছে, আমি আদা বাটাটা দিয়ে দেব, লঙ্কাটাও দিয়ে দিলাম, জিরা বাটাটাও দিয়ে দিলাম। এবার আমি এতে একটু হলুদ দেব, হলুদ দেব দিয়ে নাড়াচাড়া করে আমি ডালটা দিয়ে দেবো। এবার আমি এতে বেগুনটা দিয়ে দেবো। ডালটা আমি সব দিয়ে দেবো। আমি একটু গরম জল ফ্লাক্সে করে রেখেছি, আমি প্রেশার কুকারটা একটু ধুয়ে জলটা দিয়ে দেবো এতে।
গরম মশলাটা আমি একটু পরে দেবো, আর চিনিটা ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। আমি ডালটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছি, ওই জন্য আর লবণ দেবো না। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো, একটু ঢাকা দেবো। বেগুনের সাথে ডালটা একটু ফুটে উঠবে, ওর ভেতরে একটু ডালটা ঢুকবে। আমি এভাবে একটু ঢাকা দিয়ে দেবো, বেশিক্ষণ ঢাকা দেবো না, এই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো আমি ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে আমার চল্লিশ সেকেন্ড মতো। আমার ডালটাও ফুটে গেছে, ডাল আর বেগুন ফুটে গেছে। আমি এইবারেতে গরম মশলাটা দেবো। গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ওপর থেকে নারকেল কুড়ানোগুলো ছড়িয়ে দেবো। হয়ে গেছে আমার হয়ে গেছে আমার বেগুন দিয়ে ছোলার ডাল। আমি এবার এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে আমার বেগুন দিয়ে ছোলার ডাল। আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে। এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। এটা একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, কেমন বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনি আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর এই ভিডিওটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।